হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে একটা হচ্ছে ব্লগ শেয়ার করছি। তো হচ্ছে এটা ছিল গতকালকের ভিডিও। শেষটা ছিল হচ্ছে শুক্রবারে। শেষটা আসার একটা ভিডিও করে রাখছিলাম, কিন্তু এটা হচ্ছে ভিডিওটা এডিটিং আর ভয়েস ওভার করার কারণে এখনও দিতে পারিনি। তো শুক্র শনি 2 দিন ছিল আমাদের বাসায়, আর রবিবারে যেহেতু আর স্কুল ছিল, রবিবার খুব সকালে ঘুম থেকে উঠছি 6টা বাজে। 6টা বাজে ঘুম থেকে উঠে এরপর হচ্ছে ব্রাশ ট্রাশ করে ওর জন্য একটু পাস্তা বানাইছিলাম আর একটা হচ্ছে ডিম সেদ্ধ করছিলাম। তখনও ও ঘুমাচ্ছিল। এরপর হচ্ছে ওকে ডেকে রেডি টেডি করে আমি একটু হালকা কোনো রকম রেডি হয়ে এরপর ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। ওর যেহেতু 8টা বাজে স্কুল ছিল আর আমার বাসা থেকে ওর স্কুল অনেকটাই দূরে, এই কারণে হচ্ছে ওরকম মানে খুব বেশি ভিডিও করার সময় পাইনি। আর ফার্স্টের ভিডিও ক্লিপ দুইটা অনেক আগের, ওই দুইটাই অ্যাড করে দিয়েছি। তো এরপর হচ্ছে ওকে রেডি করে আমরা বেরিয়ে গেছিলাম। আর হচ্ছে যেহেতু আমার একটা সমিতিতে যাওয়ার ছিল, এই কারণে বুক থেকে কিছু টাকাও তুলে নিয়েছিলাম সকালবেলায়। আর এরপরে হচ্ছে শেষটাকে নিয়ে রিক্সা করে হচ্ছে প্রথমে পুলিশ প্লাজা, পুলিশ প্লাজা থেকে আবার হচ্ছে কনফিডেন্সের সামনে গিয়ে একবার নামছি, তারপর আবার রাস্তা পার হয়ে একদম ওর স্কুলের সামনে। আর হাতির ঝিলে ভাবছিলাম একটু ভিডিও করব, কিন্তু শেষটা একদমই ভিডিও করতে চাচ্ছিল না, বলতেছিল যে মোবাইল রাইখা দাও, মোবাইল পইড়া যাবে, এ কারণে খুব বেশি ভিডিও করা হয়নি। আর যেহেতু তাড়া ছিল তাই ওভাবে ভিডিও করতেও পারিনি, যতটুকু করতে পারেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এরপর হচ্ছে টুকটুক করে ওর স্কুলের সামনে চলে আসছি। স্কুলের সামনে গিয়ে ওকে ছেড়ে দিয়েছি, আর পিছন থেকে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ওর ব্যাগ হচ্ছে খালারাই গেটে এসে নিয়ে যায়। খালা হচ্ছে ওই সামনের গেট পর্যন্ত আসছিল, তাই আমি আবার পিছন পিছন যাচ্ছিলাম। তো হচ্ছে ও স্কুলে চলে যাচ্ছিল, এরপর আমি যাব বাসার দিকে। এর মধ্যে হচ্ছে বাসার দিকে হাঁটতে হাঁটতে ওর স্কুল থেকে ওদের বাসা খুব বেশি দূরে না। এরপর চলে গেছি বাসায়। আর বাসায় যেহেতু নিচে ওদের তালা মারা থাকে, তাই মাঝপথে এসে দিদির সাথে দেখা হয়েছিল। দিদি যেহেতু সকালে ডিউটি ছিল, আমার কাছে চাবি দিয়ে গেছিল। পরে আমি যাইয়া দেখি যে বাবু সজাগ শুদ্ধ, যাই দেখি সজাগ। আরে কি দুষ্টুমি, এখনো 6 মাস হয় নাই ওর, মানে কি বলবো অনেক দুষ্ট হয়েছে। আর এই যে এখানে হচ্ছে মা আমাকে রুটি ভেজে দিচ্ছিল, আর ও সেটাই ধরার জন্য কেমন করছিল। তো দেখো রুটির প্লেটটা আমি যত দূরেই সরাচ্ছি ও যেভাবেই হোক রুটি নিবেই। দেখো রুটি দুইটা, আমি একটা হচ্ছে একটুখানি খাইছি, ও সেইটাও নিয়ে গেছে। তো হচ্ছে ওদের বাসায় গেলে আমি ভাবছিলাম যাই বেশিক্ষণ থাকবো না, যাই আবার চলে আসবো, কিন্তু ওদের বাসায় গেলে আমার এমনই হয়, সেই হচ্ছে গেলে আর আসতে মন চায় না। পরে আর কি করার, দেখো কিভাবে মানে চাহনি দেয়, কিভাবে আর হাসি যা দেয়, মানে কি বলবো, পাগল করা হাসি।
তো হচ্ছে আসার কথা ছিল দুপুরেই, কিন্তু আসতে পারি নাই। আসতে আসতে সেই হচ্ছে আমি রাত্রেবেলা আসছি। আর হচ্ছে কি বলবো, ওদের দেখলে আর আসতে মন চায় না। আর দেখো এখন বড় হয়ে গেছে মনে হয়, এখনো 6 মাস হয় নাই ওর, একা একাই হচ্ছে মানে দুধের বোতল একা একাই ধরে খেতে পারে। দেখো কি পরিমাণে চালাক হইছে। আর ওইদিকে শেষটারে আমার স্কুল থেকে আনতে যাওয়ার কথা ছিল, আমি যদি যাই বাসায় তাহলে মানে ওর আর কোনো কথা নেই, আমারই আনতে যাইতে হবে, আমারই দিতে যাইতে হবে, এমন একটা ব্যাপার। তো হচ্ছে আমার তালই বলতেছিল তোর যাইতে হবে না, তুই থাক বাসায়, আমি নিয়ে আসি। পরে হচ্ছে কি করার পরে তালই গেছিল ওরে আনতে। আর হচ্ছে ও আসার পরে আমি বাসায় একটু লুকাই ছিলাম যে দেখি কি করে। বাসায় আইসা শেষটা একদম কাইন্দা কাইতে, আরে আমি হচ্ছে ওদের ওয়াশরুমের মধ্যে লুকাইছিলাম, ও দেখতে পারে না। আইসাই প্রথমে মারে জিজ্ঞেস করতেছে মাসি কোথায়, বলতেছে মাসি গেছে বাসায়। কয় মাসির স্যান্ডেল, ও বাইরে আইসা দেখছে আমার স্যান্ডেল আছে নাকি। মাসি তোর মার জন্য স্যান্ডেল রাইখা গেছে। পরে বলে তাহলে মাসির ওড়না কেন? কয় ওড়নাও রাইখা গেছে মার জন্য। আর একবারে কাইন্দা দিছে মাইয়া আমার। মানে হচ্ছে ওরকম তো কেউ নাই। আর হচ্ছে ছোটবেলা থেকে মানে কি বলবো, ওর মার থেকে কম না আমি, এতটুকুই বললাম। দেখো বাবাটা তামসাটা দেখো একবার। বোতল পইড়া গেছে একবার, ও একা একাই উঠাই খাইতেছিল। আর এই দেখো আরেকজন আইসা আমার খুঁজতেছে, খুঁজতে খুঁজতে পরে ফার্স্টে আমার কাছে মোবাইল ছিল না, ওয়াশরুম থেকে বের হইয়ে পরে আমার মোবাইল নিয়ে পরে ভিডিওটা করছিলাম। আর ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা বাজে কমেন্ট করছো প্লিজ বাজে কমেন্ট করা বন্ধ করো, কারণ হচ্ছে এরকম ভিডিও হাজার হাজার ভিডিও ফেসবুকে এখন সামনে ঘোরে। তো হচ্ছে আমার ভিডিওতে যারা আমার ভিডিওতে বাজে কমেন্ট করছো তারাই দেখি হচ্ছে অন্যান্য ভিডিওতে ওয়াও বিউটিফুল এইসব কমেন্ট করো। বাজে কমেন্ট দেখলে হয়তো হচ্ছে মানে কিছু মনে করি নাই, কিন্তু খানিকটা সময়ের জন্য হলেও খারাপ লাগে। আর মানে কি বলবো, তোমাদের ভালো না লাগলে তোমরা স্কিপ করে চলে যাবে, কিন্তু বাজে কমেন্ট করার কোনো দরকার নেই। আর হচ্ছে এই দেখো মেয়ের অবস্থা, কোলে উঠা বসছে। তো হচ্ছে আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো না লাগলে দেখতে হবে না, স্কিপ করে চলে যেও। আর যদি পারো তাহলে একটু ভিডিওতে লাইক কমেন্ট আর একটু ফলো করে যেও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আরও কিছু কথা শেয়ার করব অন্য কোনো ব্লগ ভিডিওতে, যারা বাজে কমেন্ট করো তাদেরকে নিয়ে।